কত করে হলো?
আটশো।
আটশো। আর বিক্রি কত? পঞ্চাশ।
এখন কি দাম হবে?
কি দাম হবে না পঞ্চাশ নির্ধারণ তো করেন আপনারা। বিক্রি হলো বিশ টাকা করে। দর্শক এই যে মূলা কত করে কিনছেন জানাবেন, কত করে হচ্ছে জানাবো।
না আমি তিনটে তিন টাকা আটি নিব।
তিন টাকা আটি।
তিন টাকা আটি। এই যে কলমি শাক তিন টাকা আটি পাইকারি উনি নিবে।
এ দাদা দিচ্ছি দাদা, আমি আপনি সেরে গেলেন নি? হ্যাঁ এ শোন তো, তেলে ভাই শোন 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 দিলে থাকলে এ দাদা শোন, ওরা মাল ওজনকে দাদা উপাস মাল মাল
ঝিঙেও বিক্রি হচ্ছে, ওই পাশে ঝিঙে আছে, অনেক কিছুই আছে, দাম জানাবো আপনারা সাথে থাকেন।
এরা যুক্তি ছাড়া কাজ করলে দাদা
এখন দেখ
না,
আমি হাত দিলে কি হবে?
তিন টাকা করে।
এখন মালটা বাদ দেন, টাকা দিতে ধরা দিবি।
এগুলো কত করে হলো ভাই?
এটা এটা হলো চল্লিশ টাকা কেজি।
ঝিঙে। আর এটা এটা
এটা হলো বারোশো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা বটবটি, আর ঝিঙে হচ্ছে চল্লিশ টাকা, এগুলো পাইকারি দাম। তারপরে যে এগুলা তিরিশ করে, আর এগুলো হচ্ছে আড়াই টাকা আটি।
কি করছেন?
লাস্টে কিন্তু আড়াই টাকা করে।
বাজার যাচাই করে দাম দিও। বাজার যাচাই না তেরোশো যা হবে না। কত হলে হবে ক?
পটল বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানাবো।
চোদ্দশো দেবো, চোদ্দশো।
ভালো আছেন ভাই? এই তো ভাই
না মন্ন মন্ন তো কি হচ্ছে হবে না।
চোদ্দশো বলে, ষোলোশো।
ষোলোশো বলছে। দেবো না, তাও দেবো না। আগে গলিতে যা, আমি যা শুনে
পটল ষোলোশো করে হাইব্রিড পটল বিক্রি হলো ষোলোশো।
গলিতে যা, গলিতে যা, গলিতে যা।
ভেন্ডি বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানাবো। কত করে চান ভাই?
চল্লিশ টাকা ভাই, চল্লিশ।
চাওয়া দাম। আর কি দাম বলে?
পঁয়ত্রিশ কত?
পঁয়ত্রিশ পার কেজি, পঁয়ত্রিশ বলে, আর চল্লিশ চাওয়া হচ্ছে। এই যে ভেন্ডি দেখেন তরতাজা, কত করে কিনছেন জানাবেন দর্শক। পঁয়ত্রিশ টাকা কেজি পাইকারি বলা হচ্ছে, আর উনি চল্লিশ নিবে। বিক্রি কি হয়েছে ভাই?
চল্লিশ টাকা পেয়েছি।
বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা। কয় মন আনছেন? চার মন। আচ্ছা, চার মন আনা হয়েছে। দর্শক কত করে কিনছেন কমেন্টে জানাবেন। চল্লিশ করে পাইকারি।
এই ক্ষমতা মোর আছে।
করল্লা পাইকারি হচ্ছে। ভাই কত করে হচ্ছে? কত করে হচ্ছে?
বারোশো টাকা করে বলিচ্ছে।
বারোশো বলে। আপনি কত নেবেন?
আমি এই ষোলোশো সতেরোশো টাকা হলে
ষোলোশো। আচ্ছা আচ্ছা। ভাই চল্লিশ টাকা কেজি নিবে, আর তিরিশ টাকা বলা হচ্ছে। এই যে করল্লা কত করে কিনছেন জানাবেন। একজন পাইকার আসছে, দেখা যাক কি দাম বলে।
কি দাম?
আঠারোশো চাইলো। কত বললেন কাকা? বারোশো। বারোশো বললো। এই যে এক ব্যাগ, ওই যে এক ব্যাগ, পাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই যে দেখেন পাইকার পত্র অনেক, বারোশো করে কিন্তু সবাই বলতেছে আসলে। আরো দেখায় আসেন, এই যে মূলা বিক্রি হচ্ছে,
কে বেচবে?
দেখছেন মূলার সাইজ, একটা করে মূলা কি অবস্থা।
বেচো তুমি, আমি দাম করে নিচ্ছি, অসুবিধা নেই। ধরো আমার এতে এটি দোকান,
কত করে হলো?
তাই নাকি?
কত করে হলো?
আটশো।
আটশো। আর বিক্রি কত? পঞ্চাশ।
এখন কি দাম হবে?
কি দাম হবে না পঞ্চাশ নির্ধারণ তো করেন আপনারা। বিক্রি হলো বিশ টাকা করে দর্শক। এই যে মূলা কত করে কিনছেন জানাবেন। বিশাল বিশাল মূলা, মানে এই অসময়ের মূলা যে এত সুন্দর হয় না দেখলে বুঝতেই পারবেন না। এই যে দেখেন বিশ টাকা কেজি পাইকারি হলো মূলা। আপনারা কত করে কিনছেন খুচরো পর্যায়ে অবশ্যই জানাবেন, ঢাকাবাসী জানাবেন। এই যে পার কেজি বিশ, সাদা মূলা পার কেজি বিশ। এই যে পটল বিক্রি হচ্ছে, দেশি পটল, আপনার নাকি? কত কত বলে আজকে?
সতেরো ষোলো
সতেরোশো। আপনি কত নেবেন?
দুই হাজার।
দুই হাজার। দাম একটু অনেক কমতির দিকে না? দাম একটু কমতির দিকে।
দাম কমতে দিকে।
গত সোমবারে কত দিয়েছিলেন?
কি বললেন?
গত সোমবারে
গত সোমবারে দুই হাজার একুশ।
দুই হাজার একুশশো, আজকে সতেরোশো বলে। আচ্ছা আচ্ছা, দাম কমছে দর্শক, দাম এখন দিন যাবে কমে যাবে। এই যে
দিন যাবে কমে যাবে।
দেশি পটল কত করে কিনছেন জানাবেন। দেশি পটল সাড়ে বিয়াল্লিশ টাকা কেজি বলা হয়েছে। এই যে এগুলা একেবারে এত গ্যাঞ্জাম আজকে দর্শক। আজকে আবারও আলুর হাট এই পাশে, আলুর দামও জানাবো। ভাই যে এটাও বিক্রি হলো। ভাই কত করে হলো?
চারশো ভাই।
আধা মন চারশো, আটশো টাকা মন মূলা বিক্রি হচ্ছে দর্শক, একেবারে পাইকারি। কত করে হচ্ছে জানিয়ে দিব। মালিক কি আপনি?
হ্যাঁ, চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা পাইকারি, পাইকারি হয়।
কত করে হচ্ছে? কত? চল্লিশ টাকা পাইকারি দাম তো নাকি? খুচরোও দিচ্ছেন?
আর খুচরাও পাইকারি খুচরা।
ও আচ্ছা আচ্ছা, যাই যাই নিচে খুচরোও দিচ্ছেন।
হ্যাঁ,
দর্শক এখানে চল্লিশ করে পাইকারি হচ্ছে। এক কথা এই যে পাই চল্লিশ করে পাইকারি হচ্ছে, এটা কিন্তু খুচরোতে নিতে গেলে আপনার ষাট টাকা নিবে। ওনারা আবার এখান থেকে খুচরোও দিচ্ছে, মানে যদি কেউ এক কেজি নেয় সেটাও দিচ্ছে। এগুলো কোথাকার লতি?
এটা রঘুনাথপুরে। হ্যাঁ, ধামইরহাট রঘুনাথপুরে।
রঘুনাথপুর। ও ধামইরহাট, ধামইরহাট।
হ্যাঁ, ধামইরহাট
আচ্ছা আচ্ছা, নদীপুর মানে এই পত্নীতলা থানার না?
এই থানারই, কিন্তু ওরা ওরা ধামার থানা, এটা পর্যন্তলা থানা, এই এক এমপিরই,
ধামইরহাট থানা, ওটাই তো বলছি, পত্নীতলা থানার না?
এই এক এমপিরই।
না না, এমপি এক, হ্যাঁ এমপি তো এক, কিন্তু থানা আলাদা, থানা আলাদা।
আর থানা আলাদা হয়
এখন তো আর এমপি নাই, এখন আছে, এখন এমপির বাঙ্গি ফাট।
না, এখন কোনো এমপি নেই। হ্যাঁ,
তো দর্শক এটা কিন্তু চল্লিশ করে পাইকারি হচ্ছে লতি। তবে লতির সাইজ বড় বড় হয়ে গেছে, মানে লতির সাইজ লম্বা বেশি হয়ে গেছে। সবচাইতে চাহিদা হয় আপনার ছোট লতির, এর অর্ধেক হলে চাহিদা বেশি হয়।
আরে না এলা এদিক কারে হাট বাজারই করে না এলা লোক যাইলে রেখেছে টানে সব পরিবারই
এটা জাতি এরকম তে
জাত বেশি বা মানে জাত বড় এটা।
দশটা চল্লিশটা ষাট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাছ থেকে কেবল ঢাকসার থেকে বের হচ্ছে, তাতে এতখানি হয়নি, এক হাত হয়ে আছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
ছয় দিনের মাথা তুলছিলেন, তারপরে যদি এত বড় হয় তাহলে কি আর।
বুঝতে পারছি। না, বাজারে আপনার ওই যে খাটো হলে খাটো এবং ছোট ছোটোরই চাহিদা বেশি বাজারে এখানে। এখন কোনো এলাকা।
এটা হলো বাড়ি ওয়ান জাতের, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
এই বাড়ি ওয়ান জাতের না হলো লম্বাই হয়, ছয় দিনের তোলা।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জাত ভেদে, বুঝতে পারছি। ঠিক আছে ঠিক আছে, জাত ভেদে। ও আচ্ছা আচ্ছা, জাত ভেদে আপনার হচ্ছে এটা লম্বা, এটা জাতটাই হচ্ছে লম্বা। দর্শক, সবজি কলাটা নিয়ে যাচ্ছে, আসলে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কত দামে বিক্রি হলো। সবজি কলা তো এর আগে বিক্রি হলো মানে মানুষ নেয় না এরকম। তো চলেন, ওনারা সবজি কলা কিনে কিনে রাখছে, কত করে কিনলো এটা জানাবো, আসেন তো। ওই পাশে যে তিনটা কিনছে দেখেন। ভাই কত করে নিলেন এগুলো কাদি?
এগুলো দুশো আশি।
দুশো আশি টাকা কাদি না সব কয়টায়?
দুটাতে দুটাতে
দুটায় দুইশো আশি। এগুলো কোথায় নিয়ে যাবেন ভাই?
তাহলে আটকেল পুজো
আক্কেলপুর, চাপাই। চাপাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 ঠিক আছে। তো আসলে চাঁপাইয়ের লোকজনই কিন্তু এগুলো বেশি কিনে। এর আগে আসতো, গত বছর ওনারা গাড়ি নিয়ে আসতো শুধু এই কলা কেনার জন্যই। একটা মজার বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, আমাদের এই যে অঞ্চলে খুচরোভাবে বিক্রি হয় এগুলো হচ্ছে হালিভাবে, মানে চারটা এক হালি ধরেন বিশ টাকা। আর ওনাদের অঞ্চলে আবার বিক্রি হয় চাঁপাইয়ের ওই পাশে, ওনারা বলে আমাকে গল্প বলছিল, ওনারা নাকি কেজিভাবে বিক্রি করে। এই যে পুরো এগুলো হচ্ছে কলা কেজিভাবে। আর আমাদের এই অঞ্চলে কিন্তু বিক্রি হয় পাইকারি হয় পুরো কাদিভাবে, কিন্তু খুচরোতে বিক্রি হয় আপনার হচ্ছে হালিভাবে। তাহলে দুইটাই হচ্ছে আপনার এই যে বড় দুইটা যে পলি লাগানো, এই বড় দুইটা হচ্ছে দুইশো আশি টাকা, মানে একশো চল্লিশ টাকা করে পিস। এই যে এগুলা কত করে কিনছেন জানাবেন। এ বাবা, এত মূলা কাকা কার আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোথাকার বলতে পারবেন?
বগুড়া, বগুড়া মহাস্থান।
বগুড়া থেকে আনছেন। ও আচ্ছা আচ্ছা, কী দাম যাচ্ছে জানেন?
এলে হাজার হাজার টাকা মন।
হাজার টাকা মন।
হুম,
আপনি বেশি বলেন, চারশো করে তো বিক্রি হয় বস্তা, আটশো টাকা করে, আটশো টাকা মন।
বস্তা চারশো আটশো টাকা, হাজারও আছে।
আপনার হাজারে যে কইলেন, মানে আমাকে একটু অচেনা মনে হইলো এই জন্যে।
না ও হচ্ছে না, না বাজার কাঁচামাল বোঝেন না।
হ্যাঁ, মানে যেখানে বুঝতে পারছি, মানে যেখানে কোপ মারেন যেমন কোপ সেমন, বুঝতে পারছি।
হ্যাঁ, আটশো হাজার,
হ্যাঁ, মানে যার চাইতে, মানে যার কাছে যেমন পাওয়া যায়, তাই না? কোপ একটা মারে দেন, হলে হলো, না হলে না
আটশো হাজার টাকা,
হ্যাঁ, ঝিঙে কিনলাম,
হলো।
আটশো হাজার টাকা মন।
কত কত করে হলো?
ঝিঙে নিলে পঁয়ত্রিশ টাকা কেজি,
পঁয়ত্রিশ,
মন কত করে হলো?
পঁয়ত্রিশ টাকা, চোদ্দোশো টাকা মন, চোদ্দোশো টাকা মন।
চোদ্দোশো টাকা মন। আর কি কি নিছেন আপনি?
দু হাজার টাকা, দু হাজার টাকা কন।
পটল কিনেছি পঁয়তাল্লিশ টাকা কেজি, না দেশিটা হয়।
কি দেশি না হাইব্রিড? দেশিটা। আপনার এই যে দুই সপ্তাহ আগে পটল এগুলো পাইকারি ছিল আপনার ষাট টাকা করে, এখন পঁয়তাল্লিশ, এখন কমে যাবে তো না?
ঝাল কিনছি আঠারোশো টাকা, ষাট টাকা করে, এখন পঁয়তাল্লিশ। হ্যাঁ, দিন যাবে কমে যাবে।
মরিচ কত নিছেন?
হ্যাঁ, ময়ূর নিয়েছি আমি দু হাজার টাকা, দুই হাজার।
মরিচ মরিচ দুই হাজার। আর
তারপর ওই ভেন্ডি নিলাম পঁয়ত্রিশ টাকা, চোদ্দোশো টাকা।
ও এই তিনটা আইটেমই নিছেন।
হয়, আর মাল হয়নি,
ও আবার মাল কিনবেন না আরও কিনবেন?
কিনবো আর কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক যা বলছিলাম, এই যে মূলা, এগুলো এগুলো কিন্তু আপনার হচ্ছে
মূলা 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 কত?
মূল হলো আটশো টাকা মন।
আটশো করে হচ্ছে, মানে বিশ টাকা কেজি। আপনারা কত করে কিনছেন জানাবেন। একটা দেখান তো, এই যে দেখেন দর্শক মূলার অবস্থা দেখেন কত সুন্দর, দেখছেন? মনে হচ্ছে যে মূলা থেকে লাইট বের হচ্ছে।
অসমের মূলা কিন্তু দারুণ মূলা, এটা হচ্ছে বিশ টাকা করে পার কেজি পাইকারি। আপনারা খুচরো পর্দায় কত কিনছেন জানাবেন। দর্শক ভেন্ডি পাইকারি হচ্ছে, কাঁচামরিচ পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভেন্ডি কত হচ্ছে ভাই?
ভেন্ডি ভাই তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর মরিচ
মরিচ দুইশো টাকা পাল্লা,
মানে আপনার হচ্ছে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
আর আপনার ওই যে লাউ, লাউ
মিষ্টি লাউ বাইশ টাকা,
বাইশ টাকা। দাম তো বাড়ছে নাকি ভাই?
মিষ্টি লাউ দাম একটু বাড়ছে,
বাড়ছে না? আর আপনার ওই যে ভাই সজিনা দেখছি, ওই যে
সজনা ষাট টাকা কেজি পাইকারি হচ্ছে,
ষাট টাকা, দাম তো অনেক কম, ষাট টাকা।
অনেক কম মোটামুটি।
আর আপনার ওই যে ইয়ে ভাই ওই করল্লা
করলা বারোশো এগারোশো চোদ্দশো।
বারোশো এগারোশো, আচ্ছা চোদ্দোশো। দর্শক এই ছিল, এগুলো কিন্তু পাইকারি দাম। দর্শক এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম। দাম মোটামুটি অনেকটা কমতির দিকে আসছে না ভাই?
হ্যাঁ ভাই কমতে দিকে।
কমতির দিকে আসছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম, আপনারা খুচরোতে কে কোনটা কত দামে কিনছেন জানাবেন। ভেন্ডি কিন্তু তিরিশ টাকা পাইকারি দাম, মরিচ চল্লিশ টাকা, লাউ বাইশ টাকা, আপনার হচ্ছে যে বড় করলা তিরিশ টাকা, আর রাইখঞ্জন এগুলো হচ্ছে ষাট টাকা কেজি, পার কেজি কিন্তু। দেখেন দর্শক পাইকারি হচ্ছে, এই যে
এ টাকা নি ধর, এ সুধীর ভাই
লাল বেগুন, সাদা বেগুন সবই বিক্রি হচ্ছে, মানে সবুজ বেগুন সবই বিক্রি হচ্ছে। কত করে হচ্ছে জানাবো। এখানে আসলে পাইকারের মানে গ্যাঞ্জাম বেশি, এখানে সবাই কিন্তু পাইকার একজন মালিক। কত করে হচ্ছে সামান্য জানানোর চেষ্টা করবো। এই যে লেবুও বিক্রি হচ্ছে ভাই, লেবু এগুলো কি কত করে হচ্ছে?
এগুলো দুই টাকা পিস।
দুই টাকা পিস। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা শ, দুইশো টাকা শ, এগুলো কিন্তু পাইকারি দাম।
হবে ভাই
কত বলছেন ভাই? দেড়শো। আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা শ বলছে, মানে দেড় টাকা পিস।
নিলে একশো আশি পর্যন্ত করা যাবে।
একশো আশি হলে বিক্রি আছে, মানে এক টাকা আশি পয়সা। আর ভাই যে বেগুনগুলো কি দাম হচ্ছে ভাই, কালারগুলো?
বেগুন একটা দিলাম চোদ্দশো, একটা দিলাম দুই হাজার।
মানে সবুজটা দুই হাজার আর লালটা হচ্ছে চোদ্দোশো। দুই হাজার মানে পঞ্চাশ টাকা কেজি, আর আপনার হচ্ছে পঁয়ত্রিশ মানে চোদ্দোশো মানে পঁয়ত্রিশ টাকা কেজি। এই যে বেগুন দর্শক, বেগুন তো আমি আপনাদেরকে একটু দেখাবো। এই যে গাজরও হচ্ছে, বেগুনটা দেখায় আসেন।
চোদ্দ কেজি বাগুনটা লাগলো তো,
এই যে সবুজ বেগুন চলে গেল, এক কথা ওই যে ওই বেগুনগুলো। আর এ পাশে এই যে লাল আছে,
চোদ্দ কেজি বাগুনটা লাগলো দাম।
এই যে এগুলা, এগুলা পঁয়ত্রিশ করে।
এই এই দাদা কি নাম লাগলো?
কত করে কিনছেন জানাবেন দর্শক। এখানে অনেক কিছু পাইকারি হলো, উনি আবার এখান থেকে নিয়ে যাচ্ছে কিনে। কি কি কিনছেন আজকে?
বেগুন কিনছি, পটল কিনছি, ভেন্ডি কিনছি,
ভেন্ডি, পটল আর বেগুন আর কাঁচামরিচ।
কাঁচামরিচ।
আচ্ছা বেগুন কত করে নিলেন?
কত করে নিলেন বেগুন? বাইশশো টাকা।
বাইশশো টাকা, মানে পঞ্চান্ন টাকা পার কেজি সবুজ বেগুন এই যেগুলা। আর ভেন্ডি
ভেন্ডি তিরিশ টাকা,
তিরিশ টাকা, মানে বারোশো টাকা মন। আর দেশি না হাইব্রিড?
পটল পনেরোশো টাকা মন। বেশি
দেশি, মানে দাম অনেকটা কমছে না পটলের?
হ্যাঁ, অনেক কমে গেছে।
আপনার গত সময় তো দু হাজার বাইশশো ছিল, পনেরোশো মানে সাড়ে সাঁইত্রিশ টাকা, অনেক কম।
দু হাজার বাইশশো কিনছি, অনেক কমে গেছে আগের থেকে বাজার।
আর কাঁচামরিচ
কিন্তু কাঁচা মরিচ পঁচিশ টাকা মরিচ
বত্রিশ টাকা। আচ্ছা দর্শক, এগুলো কিন্তু পাইকারি দাম। কাঁচামরিচ বত্রিশ টাকা, ভেন্ডি তিরিশ টাকা, বেগুন পঞ্চান্ন টাকা, আর পটল হচ্ছে সাড়ে সাঁইত্রিশ টাকা কেজি। এগুলো কিন্তু পাইকারি দাম। আপনারা খুচরোতে কত দামে কিনছেন জানাবেন, আর কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এগুলো কোথায় নিয়ে যাবেন?
এগুলা যাবে কাশিম দিঘা।
কাশিন্দি হাট। আচ্ছা আচ্ছা। তো দর্শক যাই হোক, এগুলো পাইকারি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে অবশ্যই এই সরকার এগ্রো পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।